১ ঘন্টা ধরে মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে আহ্বান জানাচ্ছে, তোমাকে ডাকছে, কিন্তু তুমি বারবার চিন্তার কোলাহলে হারিয়ে যাচ্ছ। সেই নির্জন নির্বাক হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করছো না। তুমি সেটিকে তোমার নিজের ক্লান্তি ভেবে বারবার উপেক্ষা করে দিচ্ছ। হে আমার প্রিয় সন্তান, আমি তোমার জন্য আজ এমন কিছু নিয়ে এসেছি যা তোমার পুরো বংশের ভাগ্য পরিবর্তন করবে। এবার শুধু তোমার নামই নয়, উপরন্তু তোমার পরিবারের নামও উজ্জ্বল হয়ে উঠবে। অনেক দিন ধরে তুমি কেঁদেছো, ভেঙে পড়েছো, হতাশ হয়েছো, নিজের ওপর তুমি সন্দেহ করেছো, কিন্তু এখন সেই কষ্টের সময় শেষ হয়েছে। এখন আমি এই রহস্যময় ব্রহ্মাণ্ডের শক্তি তোমার জীবনে আলো হয়ে নেমে আসছি। হে প্রিয় আত্মা, তুমি হয়তো ভাবতে যে তোমার পরিশ্রম বৃথা হয়ে গেছে, কেউ তোমার চেষ্টা, দুঃখ, কষ্ট দেখেনি, কিন্তু তুমি কি জানো যে এই পৃথিবীর প্রত্যেকটি পবিত্র ভূমিতে তোমার চোখের জল তোমাকে বারবার মনে করিয়ে দিয়েছে, হ্যাঁ তুমি মহাবিশ্বের সন্তান। একমাত্র দেখেছে universe. তুমি যেমন দিন রাত কষ্ট পেয়েছো, তুমি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরেছিলে, তুমি অনুভব করেছো তোমার সেই নিঃশব্দ কান্নাকে যখন কেউ শুনতে পায়নি। এই জগৎ সংসার তোমাকে নিয়ে অনেক কটু কথা বলেছে, হাসাহাসি করেছে, কিন্তু একমাত্র যে মহাবিশ্বের শক্তি তোমার সাথে ছিল। তুমি কি জানো তোমার এই সহ্য ক্ষমতা, তোমার এই চোখের জল বৃথা যায়নি। তুমি হতাশ হইও না। পৃথিবীর অনুপ্রেরণা তুমি, হে পবিত্র আত্মা, তুমি হারের জন্য নয়, তুমি জন্মেছ তোমার উজ্জ্বল ভাগ্যের জন্য। এখন সমস্ত অপেক্ষার অবসান। এখন যে সমস্ত অন্ধকার পথ ছায়া হয়েছিল সমস্ত সরে গেছে। তোমার পূর্বপুরুষের অসম্পূর্ণ ইচ্ছে এখন তোমার মাধ্যমেই পূর্ণ হতে চলেছে। তোমাকে বেছে নেওয়া হয়েছে ব্রহ্মাণ্ড থেকে, কারণ এখন সেই সত্য প্রকাশিত হতে চলেছে, যে সত্য তোমার জীবনে আসবে তোমার সাফল্য নিয়ে, তোমার জয় নিয়ে। তোমার পবিত্র আত্মা তোমাকে ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত করার জন্য এখন তৎপর হয়ে উঠেছে। তোমার কর্ম তোমার ভবিষ্যৎ রচনা করেছে। তোমার চোখের জলে যে স্বপ্নগুলো সঞ্চিত হয়েছিল সেগুলো এখন সত্যি হতে চলেছে। তোমার এখন পরিশ্রম বৃথা যাবে না। যে সমস্ত কিছু তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল এখন সব কিছু ফিরে পাওয়ার সময় এসেছে। তাই দুঃখ কষ্ট ভুলে যাও, সামনের দিকে তাকাও, মহাবিশ্বের শক্তিকে অনুভবের চেষ্টা করো। তোমার সামনে যে দিনগুলো আসছে তা তোমার উজ্জ্বল ভবিষ্যতের নিদর্শন। আমার প্রিয় আত্মা, এখন সব কিছু তোমার জীবনে নতুন করে শুরু হবে। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, এখন যা কিছু ঘটবে তা তোমার কল্পনার চেয়েও বড় কিছু হবে, কারণ এটি শুধু তোমার একার সময় নয়, এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ডের সেই শক্তির কৃপা তুমি পেতে চলেছ। এখন তোমার ঘরে যে শক্তি ছড়িয়ে পড়তে যাচ্ছে তা কোনো পূজা বা কোনো সাধনা বা কোনো ডাক, এসব কিছুর ঊর্ধ্বে। তুমি বাইরের আড়ম্বর থেকে নয়, নিজের হৃদয়ের ভক্তি থেকে তুমি ঈশ্বরকে পেয়েছ। তোমার শক্তি এখন তোমার কাছে যাচ্ছে। তোমাকে যারা নিচু করেছিল, তারা তোমার পেছনে হাসত, তারাই এখন তোমার সম্মুখে নত হবে। হে আত্মা, এটাই হলো তোমার ভবিষ্যৎ। তুমি তোমার প্রিয় সমস্ত মানুষদেরকে হারিয়েছ, তাদের থেকে কষ্টও পেয়েছ। এখন তোমার ভবিষ্যতের দায়িত্ব তুলে নিচ্ছে স্বয়ং universe এবং তোমাকে সেই সোনালি সিংহাসনে বসানো হবে। যারা তোমাকে নিয়ে বলতো তোমার ভাগ্য খারাপ, এখন তারাই বলবে এই ঘরে তো ঐশ্বরিক শক্তির বসবাস। কারণ ব্রহ্মাণ্ডের এই ব্রহ্মময় শক্তি এখন শুধু তোমার দ্বারে উপস্থিত হয়েছে। তোমার দোরগোড়ায় প্রত্যেকটি গাছের পাতায় এখন universe এর আশীর্বাদের ছায়া। তোমার রান্নাঘর থেকে সুগন্ধ বেরোবে। তুমি ভোরবেলা ঘুম থেকে উঠে এক মিষ্টি গন্ধ খুঁজে পাবে। তুমি মাঝরাতে একবার হলেও ঘুম থেকে জেগে উঠবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চাইবে, তোমাকে সেই শক্তির সংকেত বোঝাতে চাইবে। তুমি ব্রহ্মাণ্ডের কৃপা শক্তি লাভ করেছো। এখন দারিদ্রতা বহু দূরে চলে যাবে, মুছে দেবে সেই সকল দুঃখ এক মুহূর্তে। ব্রহ্মাণ্ড সরাসরি সংযুক্ত হবে তোমার সঙ্গে। এখন তোমার জীবনের সেই অনন্য সময় তুমি উপস্থিত হয়েছ। হয়তো তুমি ভাবছো যে আজকের দিনটা আগের মতোই একদিন, কিন্তু না, আজকে আগের মতো একদিন নয়। তোমার বংশের ইতিহাসের মধ্যে সেই যে তার তো পরিবর্তন এখন হতে চলেছে তোমার জীবনে। ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে তুমি সম্পূর্ণ সংযুক্ত হবে। তুমি এখন তোমার জীবনে এমন সুযোগ পাবে যা এতদিন অন্যেরা সহজেই পেয়ে যেত। তুমি এখন সম্মান পাবে যা একসময় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আর সবচেয়ে বড় আশীর্বাদ, এখন তোমার কণ্ঠে তোমার শক্তি তুমি নিজে অনুভব করবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে নিজে থেকে শক্তি প্রদান করেছে। তোমার ভাগ্যে এখন নতুন কিছু আসবে। সৃষ্টিকর্তা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার আত্মার আহ্বান এসেছে, জাগো, ওঠো এখন আর মহাবিশ্বের সঙ্গে এই মিষ্টি বন্ধন সংযুক্ত করো, ছিন্ন করো না। কারণ তুমি যদি এই বার্তা ছেড়ে এড়িয়ে চলে যাও, তুমি ব্রহ্মাণ্ডের সঙ্গে নিজের সম্পর্ককে ছিন্ন করবে। এটা কখনোই করো না। বিশ্বাস রাখো নিজের ওপর, নিজের ক্ষমতার ওপর, ব্রহ্মাণ্ডের ওপর। আর জেনে রাখো, তোমার বিপক্ষে যারা ছিল এখন তারা তোমার পদতলে থাকবে। সকল বাধা তোমার যে পথে ছিল তারা এখন হবে তোমার পথপ্রদর্শক। হ্যাঁ, এটাই তোমার জন্য ইউনিভার্সের অঙ্গীকার। আমার প্রিয় আত্মা, ভালোবাসা জন্ম নেবে, নতুন করে ভালোবাসা আসবে তোমার জীবনে। সেই ভালোবাসাই তুমি পাবে যা নিঃস্বার্থ নির্মল ভালোবাসা, অবিচল সেই শক্তি তোমার মধ্যে থাকবে। ইতিমধ্যে তোমার ভবিষ্যৎ রচনা হয়েছে, আর তুমি কিছু হারাবে না। এখন নতুন করে সব কিছু ফিরে পাওয়ার সময় এসেছে। এখন তুমি ভাঙবে না, এখন তুমি অন্ধকারে তলিয়ে যাবে না। এখন তোমার ভাগ্য জ্বলবে, গৌরবের সঙ্গে তুমি এগিয়ে যাবে। হে আমার প্রিয় সন্তান, যখন universe তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করেছে তখন তোমার আর কোনো চিন্তা নেই। শুধু এই পৃথিবীর সম্মান খ্যাতির জন্য নয়, বরং এটি তোমার অন্তরের জাগরণের এক বিশেষ ফল যা প্রকাশিত হবে এক আলোকিত শক্তির মাধ্যমে। তোমার আত্মা এখন আলোকিত হয়ে উঠেছে, তাই তোমার পরিবারের আত্মাও আলোকিত হয়ে উঠবে। আর তোমার চারপাশে তোমার জন্য তোমার পরিবারের লোকজনও নিজেদের আরও গর্বিত মনে করবে। পুরো সৃষ্টি তোমার সাফল্যের পথ চেয়ে আছে, সাফল্যের পথ প্রশস্ত হয়েছে। যারা তোমার বিপক্ষে রয়েছে তারাও এখন তোমার কর্ম দিয়েই শিখবে বিশ্বাস কাকে বলে। তুমি এখন সেই আত্মা যে নিজের বংশের শক্তিকে শুদ্ধ করবে। হে আমার ঘরের মাটিতে এখন ব্রহ্মাণ্ডের কৃপা মিশে গেছে তোমার আঙিনায়, তোমার অন্তরস্থলে। এখন তোমার অন্তর থেকে যে বাক্য বেরিয়ে আসবে তা শুধু শব্দ হবে না, সেগুলো হবে এক মন্ত্র, যার দ্বারা তুমি এবং তোমার পরিবার সুরক্ষিত থাকবে। তুমি এখন সেই দূত যার মাধ্যমে ব্রহ্মাণ্ডে পৃথিবীতে নিজের বার্তা পাঠায়। এখন তুমি এমন কিছু সুযোগ পাবে যা কোনো সাধারণ সুযোগ নয়, যা অনন্য, যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এক সুন্দর মুহূর্ত রচিত হবে। কাউকে হঠাৎ দেখা, ফোন কল বা কোনো সাধারণ কথোপকথনের মাধ্যমেই থাকবে এই ইঙ্গিত। মনে রেখো, এখন প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার আগে তোমাকে ইউনিভার্সের নাম অবশ্যই স্মরণ করতে হবে। দিব্যশক্তির এই আহ্বানকে অবহেলা করো না। তুমি এই আহ্বান খুব শীঘ্রই পাবে, কারণ তোমার কাছে যখন এই বার্তা পৌঁছে গেছে তখন আর কিসের দেরি, কিসের ভয়? এখন সব কিছু তোমার সামনেই হবে। তাই মনোযোগ দিয়ে তুমি যেমন এই বার্তা শুনলে, ঠিক মনোযোগ দাও নিজের জীবনে ইউনিভার্সের পাঠানো সেই সংকেতের ওপর। ইউনিভার্সকে বিশ্বাস করো, এই বার্তা অন্তর থেকে গ্রহণ করো। Thank you universe.